শার্ট প্যান্ট পরা একজন যুবক ছেলে টং চায়ের দোকানের বেঞ্চে বসে চা খাচ্ছে। প্যান্টের নিচের অংশটুকু ভাঁজ করে রাখা, যাতে টাকনুর নিচে প্যান্ট না যায়। অথচ তিনি একজন এমবিবিএস ডাক্তার। এমন এক সময় একজন বয়স্ক লোক এসে বললেন,
আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা হামিদ?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন চাচা?
কেমন আর থাকবো বাবা, এত বছরেও আল্লাহ তাআলা আমাদের একটা সন্তান দিল না। তুমি আছো বলেই তো আমরা ভালো আছি, গ্রামগঞ্জের মানুষগুলো ভালো আছে।
এমন করে বলবেন না চাচা, আল্লাহ তারপর আপনারাই তো আমার সব। কে বললো আপনাদের কেউ নেই? এই নিন, চাচির জন্য কিছু নিয়ে যান, আর আমার জন্য দোয়া রাখবেন। তাহলে এখন বাসার দিকে যান, আর আন্টিকে আমার একটা সালাম দিয়েন।
ঠিক আছে বাবা, ভালো থাকো।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোর কি খবর? বস এখানে।
তুই আর বসার জায়গা খুঁজে পেলি না, এই টং চায়ের দোকানে বসেছিস? লোকে হাসাহাসি করবে তো। চল ভালো কোথাও গিয়ে বসি।
না বন্ধু থাক, ভালো কোথাও যে চা, এখানেও সেই একই চা। আসলে পার্থক্যটা আমাদের অন্তরের অনুভূতির। আর লোকে হাসলে হাসুক না, ক্ষতি কি? আমি কারোর কান্নার কারণ না হলেই তো হলো, নাকি?
সব ঠিক আছে, কিন্তু তুই এই গ্রামে পড়ে আছিস কেন? শহরে থাকলে তো অনেক টাকার মালিক হতে পারতিস। এখানে দুশো টাকা ভিজিটে আর কি বা হয় বল?
শোন বন্ধু, টাকাটাই আসল ব্যাপার নয়, মনের শান্তিটাই বড়। এই যে গ্রামের মানুষ, এদের তো এত টাকা ভিজিট দিয়ে ভালো ডাক্তার দেখানো সম্ভব না। এর জন্য আমার কাছে গ্রামটা খুব ভালো লাগে। ওদেরও হেল্প হয়, আমারও কিছু পরকালে পাথেয় হয়, এই আর কি। তা তুই কখন এলি গ্রামে?
এই তো সকালে এলাম।
এই দাঁড়া তো, কি যেন কল দিয়েছে।
আসসালামু আলাইকুম।
এই তো চাচা আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি বিকালে দেখা করছি ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
কোনো জরুরি কাজ পড়ে গেল নাকি বন্ধু?
হ্যাঁ, আরে না বন্ধু, তেমন কিছু না। এই বিকালে একটা প্রোগ্রাম আছে, আমাকে সেখানে অ্যাটেন্ড করতে হবে, আর কিছু দিনের কাজ করতে হবে।
দিনের কাজ মানে? ঠিক বুঝলাম না।
ও, যেমন এখন নিত্যপণ্যের দ্রব্যের খুব দাম বেড়ে যাচ্ছে, চারিদিকে শোষণ, জুলুম, অত্যাচার অনেক বেড়ে গেছে। কিন্তু তো আমাদের শিক্ষিত সমাজে, আমাদের বিত্তবান সমাজের উচিত এই ভারসাম্য বজায় রাখার জন্য কথা বলা, আমাদের নিজেদের সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করা উচিত। এই ব্যাপারে একটা সেমিনার মতো আছে, এই ব্যাপারে আজকে ইনশাল্লাহ আলোচনা হবে।
এসব আবার দিনের কাজ, কি যে বলিস।
কেন ইসলাম কি মসজিদ মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ থাকার জিনিস?
না আসলে।
ভাইয়া কিছু দেন না ভাইয়া, আমার খুব খিদা।
আরে স্যার, তোর হাতে ময়লা, আমার জামা নষ্ট হয়ে যাবে।
ভাইয়া আমার কেউ নেই, আমি কাল থেকে কিচ্ছু খাইনি।
তুই খাসনি তা আমি কি করব? আমার কাছে এখন টাকা পয়সা নেই, যা ভাগ।
তোদের জ্বালায় গ্রামে এসেও শান্তি নেই।
আরে ফরহাদ, বাচ্চাদের সাথে কেউ এমন ব্যবহার করে? তার উপরেও একটা এতিম বাচ্চা। তুই জানিস না আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছিলেন এবং তিনি এতিমদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন। তুই না বুয়েটের ছাত্র, তুই যদি মানুষের সাথে এমন ব্যবহার করিস তাহলে ভালো ব্যবহার করবে কারা? এই নাও, দোকান থেকে যা মনে চায় নিয়ে যা, ঠিক আছে? আর তুই মানুষের সাথে একটু ভালো ব্যবহার করা শেখ।
কি লাভ হলো বন্ধু তোর এতগুলো টাকা খরচ করে?
আল্লাহ তাআলা বলেন, আর ধনীদের সম্পদে রয়েছে দরিদ্রদের হক। আমি যাচ্ছি সেই হকটাই আদায় করেছি। যাই হোক, এখন আর বেশি সময় বাকি নেই, অনেক কাজ বাকি আছে, চল আমরা উঠি, পরে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাইয়েরা।
ওয়ালাইকুম আসসালাম। হামিদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। বসেন ভাই, বসেন।
তো ও হচ্ছে আমার ফ্রেন্ড ফরহাদ, আমরা হচ্ছে একই গ্রামে মানুষ হয়েছি। ও হচ্ছে শহরে থাকে, ও হচ্ছে সিএসসি ইঞ্জিনিয়ার। শহরে থাকে দেখে আপনাদের সাথে সেভাবে কখনো সাক্ষাৎ করাতে আনতে পারিনি, তো আজকে আসলো, গ্রামে এসেছিলো তাই নিয়ে আসলাম।
যেহেতু ভাই আমাদের মাঝে নতুন, সেহেতু আমরা পরিচয় পর্বটা সেরে নেই। ডান পাশ থেকে আবরার ভাই শুরু করেন।
আমি আবরারুল হক, বাসা নতুন কোটপাড়া, আমি একজন আইনজীবী।
আমি আব্দুর রহমান রাশেদ, আমার বাসা বকুলতলা, আমি একজন সাংবাদিক।
এভাবে একে একে সকলেই তার পরিচয় দিল। কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, কেউ পুলিশ, কেউ বা সাংবাদিক। ফরহাদ তাদের কথাবার্তা শুনে অবাক হচ্ছে, কারণ তাদের দেখে বোঝার উপায় নেই তারা এত উচ্চ পদস্থ মানুষ।
প্রিয় ভাইরা, আমরা এখানে সবাই একত্রিত হতে পেরেছি, এই জন্য শুকরিয়া স্বরূপ বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা, আজ থেকে আমাদের নতুন মাস শুরু হচ্ছে। আমরা আমাদের এই আনন্দগুলো দ্রুত সময়ের ভিতরে আমরা দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। হামিদ ভাই, আপনি নতুন মাসে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি, আপনি সে বিষয়ে কিছু অভিমত পেশ করবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এ মাসে আমরা অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং অপসংস্কৃতির গোলামি হতে মানবতার মুক্তির জন্য ইসলামিক সমাজ বিনির্মাণের জন্য সর্বাত্মক চেষ্টা করতে পারি ইনশাল্লাহ, নাকি বলেন?
জি অবশ্যই ইনশাআল্লাহ।
তো আতিক ভাই, হামিদ ভাই যে কথাগুলো বললেন এই বিষয়ে আপনার অভিমত শেয়ার করুন।
হামিদ ভাই যে কথা বললেন তা যদি আমাদের সমাজে আসলেই বাস্তবায়ন করতে হয়, তাহলে সমাজের প্রথম শ্রেণীর মানুষ হিসাবে শিক্ষিতদেরকে এগিয়ে আসা এখন সময়ের দাবি। সম্মানিত ভাইয়েরা, চারিদিকে ব্যাপক অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে। তিরিশ টাকার চাউল এখন আশি টাকা কেজি, বাজারে পঞ্চাশ টাকার নিচেই কোনো সবজি পাওয়া যাচ্ছে না এবং নিম্নবিত্তদের জন্য তো মাছ মাংস ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এই কঠিন অবস্থা থেকে আমাদের বের হয়ে আসতে হলে একার পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়। তাই আসুন আমরা দেশ ও জাতির কল্যাণার্থে সকলেই ঐক্যবদ্ধ হই এবং অন্যদেরকে ঐক্যবদ্ধ করি। মনে রাখবেন ভাইরা, এই দুনিয়ার জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়নি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই দুনিয়াকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাদেরকে তার প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। সুন্দর পৃথিবী গড়তে ইসলামী সমাজ প্রতিষ্ঠার বিকল্প নাই। তাই আমাদেরকে একত্র হয়ে কাজ করা জরুরি বলে মনে করছি। আশা করছি আপনারা সকলেই আমার সাথে একমত হবেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ এবং সালাম পাঠ করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আতিক ভাই খুব সুন্দর কথা বলেছেন। এই বিষয়ে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি সেই বিষয়ে আবরার ভাই এখন কথা বলবেন।
ভাই, আমরা এর উপরে দাওয়াত দিব এবং সবাইকে সংঘবদ্ধ করে পরিকল্পনা গ্রহণ করব। তারপরে উদ্যত সমস্যার সমাধান করে আমরা ইনশাল্লাহ ইসলামী সমাজ বিনির্মাণের প্রচেষ্টা গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ।